যে গৌতম কুমার বলেছে আমার আসরে যদি ঝুট ঝামেলা হয় তাহলে গত বছর থেকে আমি লড়াই করব না।
হুম
লড়াই দুর্দান্ত হবে। যে দাদারা জোর নিয়েছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, প্রচন্ড লড়াই হবে, মানে দেখে উপভোগ করে নেবে।
হুম হুম
কাড়া ঠিক আছে, আমার কাড়া যেমন সেই বুলেট গাড়ি যায় সেরকম আস্তে আস্তে যাবে।
হ্যাঁ,
গাড়ি ডুবস্থল ওখানে জয় হয়েছে, সুদর্শন মাতার সঙ্গে ওখানেও জয় আছে, বানেশ্বর ছিল ওনার কাড়া,
আচ্ছা আচ্ছা। তো বানেশ্বর মাহাতোর সাথে জয়ী হয়েছে, ওই চারবার জয়ী আছে এখন সবাই তুলে ফেলল।
বানেশ্বর মাতা একবার হারিয়ে চারবার জয়।
যেখানে গেছি মানে নিরাশ করে নাই কোনো জায়গাতে, মানে তোমার যেখানে গেছি সেখানে তোমার 15 মিনিট, 20 মিনিট, 10 মিনিট এইভাবেই তোমার করা লাগে।
হুম
তবে যদি মাথা দেয় তাহলে ওটা কনফার্ম 15-20 মিনিট লিবই আমরা, তার নিচে না, গ্যারেন্টি, ওটা গ্যারেন্টি।
হুম মানে ওটা গ্যারান্টি একেবারে। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এই মালিকের সাক্ষাতে আজকে আমি সর্বপ্রথমে ওনার নাম ঠিকানা জেনে নিচ্ছি আর ওনার কাড়া সম্পর্কে এখন বর্তমানে কোন জায়গায় লড়াই আছে সে সম্পর্কে সরাসরি সাক্ষাৎকার করব। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার।
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
না, আমার নাম তিলোচল মাহাতো, গ্রাম লালবাজার, পোস্ট অফিস নাটুয়া, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন আর চাষবাস হয়েছে না?
ভালোই আছি তো এখন, চাষবাস হয়ে গেছে ভালোভাবে।
আচ্ছা, আর আপনার কাড়াগুলো এখন কিরকম আছে?
কাড়া ঠিক আছে, আমার কাড়া যেমন সেই বুলেট গাড়ি যায় সেরকম আস্তে আস্তে যাবে, একদমই খাতিরে যাবে।
হ্যাঁ, তো কাড়াগুলা কি হাল বাইতে রেখেছেন না ওই লাগাবার জন্য?
লাগাবার জন্য রেখেছি, হাল বাইতেও রেখেছি, দুটা কাজেই হয়।
মানে দুটা কাজেই হয়।
গাড়িও চলে, আমার গাড়ি এখন জোড়াই আছে।
তো কতদিন ধরে মানে রাখছেন এই কাড়াগুলো?
আগলে আজ 5 বছর রাখা হবে।
5 বছর। তো লাগালাগি করেছেন এই কাড়াগুলো না?
লাগালাগি করেছি, প্রথম লাগাইছি ঘোগাই, ওখানে 2000 টাকা ছিল, 6 দাঁতে লাগাইছি, ওখানে জয় হয়েছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে বছর লাগাইছি বেলমাই, ওখানে আমি হাঁস শিকার করেছি, আর কানাইলাল আসর, ওখানে হাঁস শিকার। তারপরে আমি লাগালি গাঁয়ে আসর করলি, গাঁয়েও জয় আছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ডুমরশলে লাগালি, ডুমরশলে ওখানে আমি জয় হয়েছি। সুদর্শন মাতার সঙ্গে ছিল প্রতিদিন। আর গলামারাই ছিল 3 নম্বরে, ওখানেও জয় আছি।
হুম,
বানেশ্বর মাতো ইউটিউব ছিল, ওনার কাড়া ছিল
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, বানেশ্বর মাহাতোর সাথে জয়ী হয়েছে।
বানেশ্বর মাতো
ওই ইউটিউবার বানেশ্বর মাহাতোর কাড়ার সাথে আপনাদের কাড়াটা লাগিয়েছিল।
লাগিয়েছিল,
আচ্ছা, তাহলে সেইখানে আপনার কাড়া জয়ী হয়েছে।
জয় হয়েছে।
তখন প্রাইস কত ছিল
প্রাইজ 10,000 ছিল, এইটা ঝরা ছিল না,
আপনার কাড়াই?
আর এই যে জায়গায় গুলি প্রাইজ তুলেছেন এই দু জায়গায়, এগুলি কত করে বললেন?
এটা 2000, ওটা 10,000, আর ওইটা 15,000 ছিল, ডুমুর ছিল 15,000,
ডুমেশ্বরে 15,000 টাকা জিতেছেন।
15,000 দিয়েছে
যাই হোক, মোট 5 বার লাগাইনি, একবার হার মেনেছে, 4 বার জয়ী আছে।
একবার হারিয়ে চারবার দিয়ে।
এখন বর্তমানে আমাদের দর্শকরা আর আপনার এই কাড়ার খেলা কতদিনের মধ্যে দেখতে পাবে?
এই কাড়ার খেলা 30শে আশ্বিন তোমাদের ওই এটা কুদাগাড়া গ্রামে এলকু কুমারের সঙ্গে জোড় হয়েছে।
হেলকু কুমার সঙ্গে। আচ্ছা আচ্ছা, ওখানে প্রাইজ কত আছে ওই কাড়াটা জানেন?
এলকু কুমারের সঙ্গে জোড় হয়েছে। প্রাইজ 25,000 আছে।
আর ওনাদের কি শর্ত আছে কাড়ায় মাথা জোড়াজুড়ির ব্যাপারে?
মাথা জোড়াজুড়ির ব্যাপারে ওনারা বলেছে যে কাড়ার ডাং দেখালে আমরা প্রাইজ দিব নাই, আর আমরা যদি ডাং দেখাই তাহলে আমরা প্রাইজ দিয়ে দিব, হাত স্বীকার করে দিব।
মানে হাই স্বীকার করে দিবে। বাহ,
যাই হোক, গৌতম কুমারকে আমি এটাই ধন্যবাদ জানাচ্ছি, কমিটির হেড বোর্ডে।
হুম, ঠিক।
আচ্ছা, আর এলকু কুমারকেও আমাকে জোর দিয়েছে, এটাই ধন্যবাদ জানাচ্ছি।
আর দু এক জায়গায় আরো নাম দেওয়া ছিল নাকি কোনো কোনো জায়গায়?
নাম দিয়েছিল বড়বাজার রিসেন্টলি ভাগবতের আসর ছিল
তাহলে মোটামুটি এখন আপনার বর্তমানে জোড়া হয়েছে কোদাগাড়া গৌতম কুমার আসরের 3 নম্বর কাড়াই, প্রাইজ আছে 25,000 আড়া।
3 নম্বর কড়াই 25,000।
আর মাথা জুড়লে কোনো না জুড়লে কোনো ব্যাপার কিছু বলেছে?
বলি যে মাথা লাগলে ওই 5,000 টাকা দেওয়া হবে,
মানে মাথা জুড়িতে গেলেই 5,000 দিবে,
5,000 দেওয়া হবে, অফার দেওয়া হবে।
মানে আপনাদের কাড়া। তাহলে এখন মেলা কমিটির উদ্দেশ্যে আপনাদের কিছু শর্ত আছে কি কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে?
কাড়া ছাড়াছাড়ি ব্যাপারে আমাদের শর্ত নাই, এই দুটি ছেলে থাকে, মার মালিক একজন থাকবে, আর আর কি শর্ত, কিচ্ছু শর্ত না।
আচ্ছা, মানে যাই হোক জোড়া দিয়েছে ওনাদেরকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি।
আর ওই আসরে এই বছর কিরকম ভাবে খেলা হতে চলেছে আপনি তো জানেন কিরকম ব্যাপার ঘটনা বটে।
ওই আসরে খেলা হতেছে যে গৌতম কুমার বলেছে আমার আসরে যদি ঝুট ঝামেলা হয় তাহলে গত বছর থেকে আমি লড়াই করব না, এই আসরে লড়াই করব না।
হুম, বাহ।
এই জন্যে আমারও যাওয়া, আমি ওই ঝগড়া ঝঞ্ঝট বাসিনি, কাড়াই কাড়াই ফয়সলা করে।
বলছি দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে সরোজ মাহাতো, গ্রাম লালবাজার, পোস্ট অফিস নাটুয়া, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক, এই খেলাটি আপনারা খেলাখেলি করেন না কে করেন?
হ্যাঁ, আমি থাকি আর এই কাকু আমার।
যাই হোক, এইখানে আমাদের দর্শকরা কিরকম আশা রাখবে এই খেলার পক্ষ থেকে?
দেখো, আমাদের টেম্পু গাড়ি ওঠে, যদি মাথা দেয় দাদা তাহলে খেলা দেখাবে, আর না হলে ওটার বলার নাই।
হুম হুম, ইনি তো বলে দিল অবশ্য যে আপনাদের কিরকম কোন জায়গায় খেলেছে বা কোন জায়গায় জয়ী আছে পরাজয় আছে সেটা তো অবশ্য সবাই তুলে ধরল।
হ্যাঁ হ্যাঁ, যেখানে গেছি মানে নিরাশ করে নাই কোনো জায়গাতে।
হুম,
মানে তোমার যেখানে গেছি সেখানে তোমার 15 মিনিট, 20 মিনিট, 10 মিনিট এইভাবেই তোমার Kara Larai.
আর তারপর কাড়ার ব্যাপার বলা যায় এখন না, মাথা দিয়েও পালাতে পারে, তবে যদি মাথা দেয় তাহলে ওটা কনফার্ম 15-20 মিনিট লিবই আমরা, তার নিচে না, গ্যারেন্টি, ওটা গ্যারেন্টি।
মানে ওটা গ্যারান্টি একেবারে। তাহলে যাই হোক, এখানে দর্শকদের উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন? এই কুদাগাড়া আসরে আপনাদের কাড়াতে যাচ্ছে,
দর্শকরা সবাই যাবে, ভালোভাবে মেলার উপভোগ করবে, লড়াই দুর্দান্ত হবে। যে দাদারা জোড় নিয়েছে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর, প্রচন্ড লড়াই হবে, মানে দেখে উপভোগ করে নেবে।
প্রত্যেকটি দর্শক মানে নিরাশ হবে না কি?
না না না, এটা কনফার্ম, যে খরচা করে যাবে সে সফল হবে,
মানে লড়াই দেখে আর পয়সা উসুল কি?
উসুল।
তাহলে যাই হোক, মেলা কমিটির উদ্দেশ্যে কিছু বলতে চাইছেন?
মেলা কমিটিকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদেরকে জোর দিয়েছে, অনেক জায়গায় নাম দিয়েছিল, জোর দেই নাই কেউ, এই গৌতমদার উদ্দেশ্যেই গৌতম দাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমিটিকে আমি একটাই বলবো, যেমন আমাদের কাড়াতে একদম সোলো মোমেন্ট যায়, একটুকু যেমন দেখতে দেই, তারপরে যেমন ছাড়াছাড়ি করে, বুঝলে? আমাদের কাড়া একদম সোলো মোমেন্ট, মানে হাতের মতো ধারণার বাইরে, একটু যেমন দেখতে দেয় ব্যাস। হ্যাঁ হ্যাঁ, মানে একটু দেখতে দিলেই হয়েছে, তারপরের ব্যাপার তো ওরা ছেড়ে দেখ না, ওটা কোনো অসুবিধা নেই।
মানে যেমন লাগে এটা হচ্ছে ব্যাপার। যাই হোক, আপনাদের পক্ষ থেকে কার নামে খেলা হবে?
ত্রিলোচন মাহাতো,
ত্রিলোচন মাহাতো, আর ওইদিকে ভার্সেস হেলকু কুমার।
Helku কুমার,
তাহলে আশা করছি ওখানে খেলাটা ভালোই হবে।
হ্যাঁ, মাথা দিলে খেলা হবে।
আপনাদের কতগুলা লোক যাবে ওখানে যদি কারোর সাথে?
কাড়ার সাথে গোটা গাঁয়ের লোকেই যাবে, আমার ছোকরা পাটি যতগুলো সবাই যাবে, কিন্তু গাড়িয়ে ওই 10-20 জন 10-12 জন যাবে।
মানে সবাই ভালোবাসে, হ্যাঁ, কারার সাথে কম যাবে কিন্তু পরের পর গাড়ি যেতেই থাকবে, মোটর সাইকেল বাইক সব রকম,
আমার কাড়া বাইরালে মানে ছোকরা পাটি কেউ থাকবে না,
চার চাকা বাইক মানে কোনোটা বাদ থাকবে না।
কোনো বাদ থাকবে না।
তো নমস্কার। যাই হোক, ইনাদের সাক্ষাতে আপনারা দু এক কথা করে শুনলেন কোন কোন জায়গায় ইনাদের কাড়া জয়ী আছে বা এখন বর্তমানে এই কুদাগাড়া আসরে খেলার জন্য কতটা ভরসা দিল আমাদের দর্শকদেরকে খেলা দেখার জন্য। তো যাই হোক, আজকে ইনাদের ছিল এই আপডেট। ইনাদের কাড়া অবশ্যই পৌঁছাবে, আনন্দ হয়েছে ইনারা জোড়াটা পায়ে, তো অবশ্যই ইনাদের কাড়া পৌঁছাবে। তো কত আছে গৌতম কুমার প্রাইজ আড়া বা কোন মালিকের সঙ্গে হয়েছে ইনার জোড়া, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এখন ইনার কাড়া কিরকম প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।